বিশ্বাস করুন, এগুলো দামি কোনো মিষ্টি না, মাত্র এক কাপ সাবুদানা দিয়ে তৈরি রাজকীয় স্বাদের রসমালাই। এই রসমালাইগুলো খাওয়ার পর দুনিয়ার যে কোনো রসমালাইয়ের স্বাদ বলতে আপনি বাধ্য হবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. বাসায় যদি এক কাপ সাবুদানা থাকে আর আপনার হাতে যদি অল্প কিছু সময় থাকে, তাহলেই এই নো ফেল একদম পারফেক্ট রসমালাইগুলো তৈরি করে নিতে পারবেন খুবই সহজভাবে। আর এই রসমালাইগুলো দেখতে এত বেশি সুন্দর আর লোভনীয়, যাকেই একবার তৈরি করে খাওয়াবেন প্রথমবারই কিন্তু সে ফিদা হয়ে যাবে। আজকের এই সাবুদানার রসমালাইগুলো তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ সাবুদানা। এক কাপ সাবুদানা দিয়ে কিন্তু অনেকগুলো রসমালাই তৈরি করে নেওয়া যাবে, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সাবুদানাগুলোকে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি পানি দিয়ে এগুলোকে ধুয়ে নিব, তবে অনেক বেশি পানি দিয়ে এগুলোকে অনেকটা সময় ধরে ধুয়ে নেওয়া যাবে না। সাবুদানাগুলোকে এইভাবে ত্রিশ মিনিটের জন্য স্ট্রেনারে রেখে দিব, আর এই ত্রিশ মিনিটের মধ্যেই কিন্তু সাবুদানাগুলো অনেকটাই ফুলবে আর নরমও হয়ে যাবে। ত্রিশ মিনিট ভিজিয়ে রাখার পর সাবুদানাগুলো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এইরকম নরম হয়েছে, তবে নরম হয়ে একদমই যে গলে যাবে তেমনটা না, ভিতরে একটু গুটি গুটি থেকে যাবে। যখন আমি এগুলো রান্না করব তখন কিন্তু এগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন এই সাবুদানাগুলোকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিব। এরপর এই সাবুদানাগুলোকে আমি একটু সময় নিয়ে মেখে নিচ্ছি, এতে করে সাবুদানাগুলো আরও অনেক বেশি সফট হবে আর অনেকটা ডোয়ের মতো হয়ে যাবে। কিছুক্ষণ এভাবে মেখে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিব এক টেবিল চামচ গুঁড়া দুধ, সঙ্গেই দিয়ে দিব খুব সামান্য লবণ এক চিমটির মতো। আর মিষ্টি খাবারে যদি একদমই লবণটা পছন্দ না করেন বাদ দিতে পারেন। এগুলো দিয়ে দেওয়ার পর আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এই অবস্থায় সাবুদানার এই ডোটা কিন্তু অনেক বেশি স্টিকি আঠালো হয়ে আছে, হ্যান্ডেল করতে একটু অসুবিধে হচ্ছে, তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা কন্ট্রোল হয়ে যাবে। মিষ্টি তৈরি করার জন্য কিন্তু এই ডোটা এখন একদমই রেডি। আমি হাতে সামান্য ঘি মেখে নিয়েছি আর এইরকম একটা চামচ নিয়ে নিয়েছি যেন সবগুলো মিষ্টির বল একই সাইজের হয়। এরপর এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি এইরকম গোল গোল বলের মতো তৈরি করে নিব। আর এই মিষ্টিগুলো তৈরি করা কিন্তু একদমই সহজ, কোনো রকমের প্রেশারই দিতে হয় না, ভেঙে যাওয়া ফেটে যাওয়ারও কোনো ভয় থাকে না, তাই খুব সহজে এইরকম মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। এইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার মালাইটা তৈরি করার জন্য একটা প্যানে নিয়ে নিব এক লিটার লিকুইড দুধ। এবার এই দুধটাকে আমি নেড়েচেড়ে একটু জাল করে নিচ্ছি। প্রথমেই দুধটাকে জাল করে ঘন করা বা মালাই তৈরি করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টির ভিতরে দুধ চিনি শিরাটা ঢুকবে না। আমি শুধুমাত্র দুধটাকে জাল করে কয়েকটা বলক তুলে নিচ্ছি।
এখন আমি একে একে সবগুলো মিষ্টি এখানে দিয়ে দিব। অনেকগুলো মিষ্টি কিন্তু একসঙ্গেই তৈরি করে নেওয়া যাবে, কারণ আমি আগেই বলেছিলাম এই মিষ্টিগুলো তৈরি করা একদমই সহজ। কোনো রকমের ভেঙে যাওয়া, ফেটে যাওয়া বা একটার সঙ্গে একটা লেগে যাওয়ার কোনোই ভয় নেই। ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ আর দিয়ে দিচ্ছি এক চিমটির মতো স্যাফরন। স্যাফরনটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আর সঙ্গে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তবে এগুলো টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আর মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। যেহেতু আমি মিষ্টিটা একটু কম খেতে পছন্দ করি, তাই আমার সব রেসিপিতে দেখতে পারবেন আমি মিষ্টিটা একটু কমই দেওয়ার চেষ্টা করি। তবে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। আবার চাইলে আপনারা চিনির পরিবর্তে এখানে কনডেন্সড মিল্কও দিতে পারেন। এখন আর কোনো কাজ নেই, একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে এগুলোকে জাল করে নিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। আমি প্রায় পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে আর মালাইটাও কিন্তু ঘন হয়ে আসছে। তবে এই রসমালাইয়ের মালাইটাকে যদি আরও অনেক বেশি ক্রিমি আর মজাদার করতে চান তাহলে এখানে দিয়ে দিতে পারেন হাফ কাপের মতো গুঁড়া দুধ। আমি এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তবে একসঙ্গে দিব না, দুই তিনবারে এগুলোকে মিক্স করে নিব, এতে করে খুব সুন্দর করে এগুলো মিশে যাবে। সবশেষে এখানে দিয়ে দিব কিছু পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আরও কিছু ড্রাই ফ্রুটস এখানে দিতে পারেন। আমি এই রসমালাইটাকে টোটাল পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করেছি। এর মধ্যে কিন্তু সাবুদানার মিষ্টিগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে, তবে আপনারা চাইলে একটু চেক করে নিতে পারেন। আমি সাবুদানার এই রসমালাইয়ের একটা মিষ্টি তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, আর এজন্যই তো মিষ্টিটা এত বেশি স্পঞ্জি হয়েছে। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন মালাইটা অনেক বেশি ক্রিমি হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এই মালাইটা আরও অনেক বেশি ক্রিমি আর ঘন হয়ে যাবে, তাই আমি আর বেশি ঘন করব না। ঠিক এই অবস্থায় চুলাটাকে অফ করে দিব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এই রসমালাইটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিব। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আপনি কিন্তু এই রসমালাইটাকে দুইভাবেই সার্ভ করতে পারেন। গরম অবস্থায়ও খেতে পারেন, খুবই মজা লাগে, আর একটু ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু আরও অনেক বেশি মজা লাগে। আমার মনে হয় এই রসমালাই সম্পর্কে আপনাদেরকে আর কিছুই আমার মুখে বলে দিতে হবে না, আপনারা এগুলোর চেহারা দেখেই বুঝে গেছেন এগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কত বেশি মজা হবে। শুধু এইটুকুই বলে দিচ্ছি, এইখান থেকে একটা রসমালাই খাওয়ার পর আর কোনোভাবেই খাওয়া স্টপ করতে পারবেন না। একটার পর একটা রসমালাই শুধু আপনি খেতেই থাকবেন। আমি তো বলবো যারা মিষ্টি রসমালাই বানিয়ে কখনোই সফল হননি, বারবার ব্যর্থ হয়েছেন, তারা একবার এইভাবে সাবুদানার রসমালাইটা তৈরি করে দেখতে পারেন, প্রথমবারেই সফল হবেন ইনশাআল্লাহ। ঠান্ডা ঠান্ডা এই রসমালাইগুলো খেতে একদমই অমৃত লাগবে।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।